অনেক ছোটবেলায় একবার সান্তা ক্লজের সঙ্গে রবি ঠাকুরকে খুব গুলিয়ে ফেলেছিলাম। ক্যালেন্ডারে হাঁটতে গিয়ে থমকে যাওয়া গম্ভীর পানা রবি ঠাকুরকে দেখে কতবার ভেবেছি, আরে মস্ত ঝোলা টুপিটা কোথায় গেল? শীতের সন্ধেবেলা রাস্তার ধারে বিক্রি হওয়া কেকের প্যাকেটে সান্তার ছবি দেখেও মনে হয়েছে আলখাল্লা মিসিং। মোট কথা, এই গুলিয়ে ফেলার তেমন কিছু মীমাংসা আমি করে উঠতে পারিনি আজও। কত কতবার চোখ বুজেই দেখতে পেয়েছি বরফের কুচি উড়িয়ে বলগা হরিণে টানা স্লেজ গাড়িতে চড়ে দাড়ি বুড়ো আসছে আমাদের পাড়ায়। তার পিঠের ইয়া ঝুলিতে সে যে কত রকমের উপহার তার বলার না। আমারও চিঠি গেছে তার কাছে। ঘুম ভেঙে বালিশের নিচে ঠিকঠাক জিনিসটা না দেখলে ঝগড়া হবে, নো ছাড়াছাড়ি। তবে হ্যাঁ, ভুল কিন্তু একবারও হয়নি। যেবার যা চেয়েছি মোজায় ভরে দিব্যি রেখে গেছে সান্তা বুড়ো। বন্ধুদের সঙ্গে গোপনে আলোচনা করে জেনেছি তাদেরও বালিশের তলা ভরে উঠেছে চাহিদা মতো। খুব পছন্দ হয়ে গেছে দাড়ি বুড়োকে, ভালো লোক। কাগজ থেকে ছবি কেটে পড়ার টেবিলের সামনের দেয়ালে সেঁটেছি। ও ও পাড়ার মাসিমা বাড়িতে এসে মাকে বললেন, উমা, ছেলে এই বয়সেই কি বুঝদার হয়েছে দিদিভাই, দেয়ালে কেমন রবীন্দ্রনাথের ছবি লাগিয়েছে। আমারটাকে দেখো গিয়ে, ঘর ভর্তি কেবল আজে বাজে জিনিস, ঠাকুর দেবতায় এক্কেবারে মন নেই। বুঝলাম ব্যাপার ঝামেলার। সান্তা ক্লজই কিভাবে কে জানে সহজ পাঠ লিখেছে। আমি অবশ্য মোটেও দমে যাইনি এই ঘটনায়, বরং দ্বিগুণ উৎসাহে সান্তা বুড়োর আরো সব লেখা পড়তে শুরু করেছিলাম। সান্তা কত গুণী লোক, এটা বুঝতে পেরে মনটা ভালো লাগায় ভরে উঠেছিল। আরো ভালো লাগতো এটা ভেবে যে আমি এই বয়সেই তার কদর বুঝতে শুরু করেছি। সহজ পাঠ এমনিতেই দারুণ পছন্দের বই ছিল আমার, বাকি বইগুলো বেশ লাগলো। লেখার হাত আছে সান্তার, মানতেই হয়।
তারপর দেখলাম, হুমা, গানও লিখেছে প্রচুর। লিখেই ক্ষান্ত হয়নি, তাতে আবার সুর বসিয়েছে। সেই গান যখন দল বেঁধে বন্ধুরা গাইলাম স্কুলের ফাংশনে, কি যে মজা হলো! সান্তা বুড়োর লেখা বাংলা গান গাইছি, ভেবেই আনন্দ হলো খুব। কি দিন ছিল সেটা? পঁচিশে বৈশাখ। তখনও পঁচিশে বৈশাখ মানে স্কুলে গিয়ে রবি ঠাকুর পুজো। স্কুলের বাইরে যে পৃথিবী, সেখানে এই দিনটার কি দাপট বোঝার সময় আসেনি তখনও। তারপর বড়দের হাত ধরে কলকাতাও ঘুরলাম কিছু। দেখলাম অনেক জায়গায় সান্তার মূর্তি রয়েছে, একটা তো টুপি রাখিনি। এমনকি তার নামে জায়গা থেকে শুরু করে গান বাজনার জন্য হল পর্যন্ত আছে। বুঝলাম সান্তা ক্লজ আসলে কবির ছদ্মবেশে ঠাকুর। সেই একবার তারপর রবীন্দ্র জয়ন্তী দেখতে পেলাম, আসল রবীন্দ্র জয়ন্তী রবীন্দ্র সদন প্রাঙ্গণে। ভোর থেকে নাকি রবি ঠাকুরের গান গাইছে সকলে, রাত অবধি নাকি গাইবে। প্রথমটায় তো ভেবেছি মিথ্যে কথা, তারপর দেখি সত্যি সত্যি এত বড় ম্যারাপ খাটিয়ে ফ্যানের ব্যবস্থা করে ঝালমুড়ি আইসক্রিমের গাড়ি দাঁড় করিয়ে সে এক বিশাল কাণ্ড। পঁচিশে বৈশাখ যে আমাদের বড় দিন বুঝেছিলাম তখনই। তারপর পঁচিশটারও বেশি বড়দিন পেরিয়ে গিয়েছি আমি। কলকাতা চষে বুঝতে পেরে গিয়েছি সান্তা ক্লজের টুপি আসলে একটা মিথ, কিন্তু সান্তা কখনো মিথ্যে নয়। পঁচিশে বৈশাখ সব ভালো, কেবল খুব গরম বলে কষ্ট পান মানুষজন। কষ্ট একটু কম হতে পারে, কারণ আমার কাছে গরম না লাগার একটা ছোট্ট টোটকা আছে। ব্যাপারটা বুঝতে পারার পর থেকেই এই দিনটায় কিছুতেই গরম লাগে না আমার। অনেক তর্ক ঝামেলা নিয়ম পেরিয়ে আমি শেষমেশ মেনেই নিয়েছি রবি ঠাকুরই আসলে সান্তা ক্লজ। এই নিয়ে কারোর সঙ্গে কথা বাড়াই না।
কেবল গনগনে পঁচিশে বৈশাখে সূর্য মাথার উপর চড়ে গেলে মনে মনে ভাবি, আজ তো তার জন্মদিন। দূর কোনো বরফে ঢাকা গ্রাম থেকে রাত থাকতেই পিঠে ঝুলি চাপিয়ে টুংটাং ঘন্টা হাতে নিয়ে স্লেজে উঠছে কেউ একজন। ঘুমের মধ্যেও শোনা যাচ্ছে হরিণ পায়ের থুপ থুপ শব্দ, আর বরফের কুচি উড়ে এসে লাগছে গায়ে। শীত করছে খুব, তাও এই মাথার উপর সূর্য ওঠা বরফের রাত নিয়ে আমি জেগে আছি তার জন্যে। সে আমার উপহার নিয়ে আসবে। হ্যাঁ, পঁচিশ তারিখই তো আজ, ডিসেম্বরের পঁচিশ। বাংলায় যাকে বৈশাখ বলে ডাকে সবাই। আজই তো বড় দিন আমাদের সকলের। আমার ঠান্ডা লাগতে থাকে খুব। শান্ত একটা লেপের ভিতর গুটিসুটি হয়ে ঢুকে আমি অপেক্ষা করি, অপেক্ষা করি সাদা দাড়িওয়ালা সেই বুড়োর। মনে মনে যাকে আমি সান্তা ঠাকুর বলে ডাকি। সান্তা ঠাকুর, আমার সান্তা ঠাকুর।